মাঠে মাছ ধরতে আছে আমাদের দেলু ভাই, সলদি জাল মারি। এখানে অনেক মাছ পাওয়া যাচ্ছে। আসলে মাঠের মধ্যে, মাদ্রাসার মাঠে। দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আমি পানির মধ্যে নামিয়ে আমি দেখাইতে আছি। এই যে মাদ্রাসার মাঠে। এই যে আমাদের বুইগা, এই যে বুইগা পাত্তর গাইতে আছে, পাত্তর, মাছ না গাইয়ে পাত্তর। এই যে মারি দিছে, জাল মারি দিছে, মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। হইল, হইল। দেহাড়ি যার।
ওরে, ওরে রে। কি রে? আর বাদ দিছে। বল স্যার।